দেখো আমার মাস্টারকে, রোজ রোজ যদি এরকম বদমাইশি করবে তাহলে কি করে হবে? দেখো মাস্টারকে আমার। এ বেটু, কি করছো তুমি? আমি গুছোই না, ও গুছোয়, ও গুছোচ্ছে এগুলো সব বসে বসে। আর একটুখানি রাগ হলেই সব ছুঁড়ে ফেলে দেবে একদম পুকুর জলে, যাকে বলে। কি যে বলি, দেখছো নেল কাটার নিয়ে আছে, পেতেতে যা জিনিস রাখবো সব জিনিসটাকেই ফেলে দেবে বাইরে। কি করি বলো তো? এত বলি তাও সত্য শোনে না কথা। দেখো দেখো কি করছে, দেখো দেখো, তোমরাই দেখো, তোমরাই দেখো কি করছে, দেখো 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 তোমরাই কি করছে। ওটা কাজ হচ্ছে ওর। এত কিছু ব্যবস্থা করে রাখি, টাইট ডিবেতে আমি জিনিস রাখি, তাও সত্ত্বেও কি করবে, নিয়ে নেবে। দেখো ওর মধ্যে মেকআপের জিনিস আছে কিছু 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 ছোটো মোটো, আর এর মধ্যে আমার সুতো আছে, যেটা কি তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়াও। এর মধ্যে সুতো আছে, এটাকেও নেবে। আর এই যে মেন জিনিসটা হচ্ছে এই কাঁচিটা, এই কাঁচিটা ও অবশ্য করেই নেবে, এই জন্যে এত বায়না ওর। দেখো দেখো বায়না, দেখো বায়না দেখো, এ দেখছো কেমন বায়নাটা করে। এ এত বায়না কে সামলাবে বলো তো? হ্যাঁ, আমার মা না হিমশিম খেয়ে যায় একে সামলাতে গিয়ে। আবার বদমাইশি করে, এত বদমাইশি করতে পারিনি। হাই হ্যালো তো কাউকে বলবে না, বলে দাও একটু হাই হ্যালো বলে দাও তো। ভেঙে গেল ওটা, দেখো দুষ্টুমি দেখো, এই দেখো খাটের তলায় ঢুকে পড়েছে ম্যাও বিড়ালটা আমাদের, আমাদের এটা প্রিন্স ম্যাও বিড়াল ঢুকে পড়েছে। চলে এসো বাইরে, চলে এসো বাইরে, চলে এসো। এত দুষ্টুমি করলে আর কখনো হয় বলো? এত দুষ্টুমি করবে, এত বায়না করবে। তোমরা তো আগের ব্লগে দেখেইছো কিসের বায়না করছিল। এটা কি দেওয়া যায়? অসম্ভব ব্যাপার, এটা দেওয়া যায় না তো। তো এই ছোটো ছোটো ভিডিওগুলোই তোমাদের সামনে নিয়ে আসি। তোমাদের যদি ভালো লাগে তাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।